জয় জয়। লাইটস অফ, লাইটস অফ হয়ে গেছে। দারুন দারুন। কোন মশাল নিয়ে যাওয়া হচ্ছে দেখো। ও ভাই সাব, আরে ভাই তো আলাদাই। এইবার এখন যে কাজটা করতে যাচ্ছি, আমার জীবনে আমি কখনো এই কাজ করিনি।
আমার জীবনে করিনি।
তোর জীবনে?
আমিও ফার্স্ট টাইম।
তাহলে কি কাজ করতে যাচ্ছি ক্রমশ প্রকাশ। বামাকালী দেখার জন্য এসেছি আমরা। চারিদিকে দেখছি লোকজন, প্রচুর মানুষের ভিড় রাস্তায়। দেখো কোথায় কোথায় মানুষজন উঠে বসে আছে। মানুষের কাছে এমন ভাবে পৌঁছায় যে মানুষ। ঠাকুরটা কি কালী? এটা কি কালী?
কাঁসারিপাড়া।
স্বপ্নে ভাবিনি যে অন্তত শান্তিপুরে যে তোমার সাথে আমার দেখা হবে।
এখানে আমি আসতে পারি না শান্তিপুরে। উরি ভাই, জয় মা। মানুষ দেখো এখানে বসে দাঁড়ায়। আমি ফার্স্ট টাইম এসেছি শান্তিপুরে এরকম বিসর্জনে, আমার অন্য রকম ফিল হচ্ছে। কি ভাই?
সকালবেলা হঠাৎ করেই মনে হলো যে বামাকালীর যে বিসর্জন সেটা দেখাটা খুবই একটা মূল্যবান একটা ব্যাপার।
মানে এটা একদম অন্য রকম, অন্য ফিল হচ্ছে। আর আনন্দময়ী মা, জয় মা। সবাই কি সুন্দর শান্তিপুরে কত সুন্দর পালন করছে সিস্টেমেটিক ওয়েতে।
সিস্টেমেটিক ওয়ে।
আমি তো দেখছি পরপর পরপর।
আর রাউন্ড, এই পজিশনটা রাউন্ড, আমাদের একা বেঁকা নেই, নবদ্বীপ একা বেঁকা নেই।
হ্যাঁ, পজিশনটা পুরো রাউন্ড আছে পরপর। কালী, এবার আমরা দেখছি শ্যামচাঁদ কালী। জয় মা, জয় মা শ্যামচাঁদ কালী। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ। ঠাকুর, জয় মা। আরে ভাই তো আলাদাই। ষষ্ঠী, জয় মা। একই রকম প্রায় ঠাকুর দেখতে পাচ্ছি। সামনে ঠাকুরটা দেখো আর এই ঠাকুরটা দেখো, প্রায় এক। মা দেখো, জয় মা, জয় রাধে, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা। এবার আসছে
এবার আসছে আগমেশ্বরী। দাদা, আমরা তো প্ল্যান প্রোগ্রাম তো আমাদের ছিল না এটা, আমাদের হঠাৎ করে কি মনে হয়েছে যে আমরা আমাদের টেনেছে বলেই আজকে আমরা আগমেশ্বরী, বামাকালী সবাইকে আজকে দেখার আগ্রহে আমরা চলে এসেছি।
না, আবার নাকি সব স্ট্রিট লাইট অফ করে দেওয়া হয়।
হ্যাঁ, এটা যেহেতু মানে শান্তিপুরের রানীমা আগমেশ্বরী, সেই কারণে স্ট্রিট লাইট অফ করে ওনার যাত্রাটা হয়।
হ্যাঁ
কি মনে হলো হঠাৎ করে তোমাকে সকালে বললাম দাদা আজকে যাবো ওখানে দেখতে, মা টেনেছে বলেই।
সত্যি ভাই, আমরা সবাই মিলে প্ল্যান করলাম লাইটটা অফ হয়ে যাবে এখন। ও ভাই সাব, আগমেশ্বরীর আগমন চলছে। মা আসছে, মা। লাইটস অফ, লাইটস অফ হয়ে গেছে। দারুন দারুন, অসাধারণ, নয় সাধারণ। বাহ, পুরো লাইটস অফ, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, গায়ে কাটা দিয়ে দিচ্ছে, অসাধারণ। জয় মা, জয় মা, জয় মা। যা চলে গেল তো, ফুল দিও না, আগমেশ্বরী মায়ের ফুল। কালী খাচ্ছি, স্যার রোল খেতে পারছে না, নিরামিষ খেয়ে যায় আজকে। কি আর করা যাবে, দুর্ভাগ্য তোর ভাই। জয় মা, জয় জয় মা। এই শক্তি কাকুর সাথে দেখা হলো, বাবার কলিগ, একই জায়গায় কাজ করেছো তাই তো?
হ্যাঁ, একসঙ্গে রিটায়ার হয়েছি।
বাহ বাহ বাহ। বামা কালী, এবার বামা কালী আসছে, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। জনবহুল এলাকা, জনবহুল, বামা কালী আসছে কাকা।
এখন মশাল নিয়ে যাওয়া হচ্ছে, দেখো আসছে মা, আসছে মা, সবাই মশাল নিয়ে আসছে। অসাধারণ বামা কালী, কি বোমবাট কালীও বলা হয় নাকি?
বোম্বে, ওই বামা বোম্বে, বোম্বে বোম্বে।
বোম, আচ্ছা, লাইটে পুজো হয় না, অন্ধকারে পুজো হয়,
না, হ্যাঁ হ্যাঁ,
সে কি কথা?
আর আর মশালে।
আরে লাভলি,
এ ঘরে কোনো আলোর কোনো সিস্টেমই নেই।
সিস্টেমই নেই।
না।
এই প্রথমবার বাবা কালীকে দেখছি সামনে থেকে। মা গো সবার মঙ্গল করো। মা জয় জয় মা, জয় বাবা। সামনে থেকে দেখতে পাবো তো ভাবিনি। কোনো স্কোপই পাচ্ছি না, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মাথা আর মাথা।
বাবা এত ভিড়,
করে রোল ভাজাভাজি চলছে। আহা হা হা, তখন রোলটা ঠিক জমেনি ভাই। আর এই আজ খেতেই পাচ্ছে না। চলো একটু কড়া করে রোল ভাজাভাজি করে খাওয়া যাবে।
মায়ের ডাকে চলে এসেছি এত দূর, মা টেনেছিল বলেই।
বাবা
যার জন্য আমি বলতে গেলে আমি হিসাব মতো উপোস
আজ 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 অনেক রাত হচ্ছে।
কি কি, হ্যাঁ তো তুলনামূলক ভালো।
উপোস বলতে গেলে।
জয় জয় দাদা, thank you so much, thank you so much. আরে মা কালী দেখতে এসে তোমাদের সাথে পরিচয় আমার হেভি লাগলো। মা কালী অসাধারণ, অসাধারণ।
খুব ভালো লাগলো তোমাকেও দেখতে পেয়ে যে তুমি আমাদের মায়ের নাচ দেখতে এসেছো।
তোমরা প্রত্যেকেই আলাদাই লেভেলের, আলাদাই।
কন্টিনিউ দেখি, continue একদম দাদা, সব
Thank you, thank you so much.
মেন জিনিস বাকি আছে এখনো।
হ্যাঁ তোমরা আছো তো দেখবো মায় না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মায়ের নাচ দেখে যাও আর রাসে অবশ্যই এসো, ভাঙা রাস, ভাঙা রাস।
তোমার এখানে একটা ইউনিট খোলা উচিত, Foodie great Subhajit Shantipur fan club.
কি
হ্যাঁ বিরাট কিন্তু ফ্যান তোমার এখানে।
আরে আমার কোনো ফ্যান না, সবাই আমার ভালোবাসার মানুষ। আবার হবে।